আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। তো আবারও কমে গেল রড এবং সিমেন্টের দাম। তো আমরা এই মুহূর্তে অবস্থান করতেছি রড এবং সিমেন্টের একটি দোকানে। তো প্রথমে জেনে নেওয়া যাক সিমেন্টের আপডেট দামগুলো। এস আলম পাঁচশত পঞ্চাশ টাকা প্রতি বস্তা সিমেন্ট, ফ্রেশ পাঁচশত পঞ্চাশ টাকা প্রতি বস্তা সিমেন্ট, মীর পাঁচশত টাকা প্রতি বস্তা সিমেন্ট, বসুন্ধরা পাঁচশত পঁয়তাল্লিশ টাকা প্রতি বস্তা সিমেন্ট, আকিজ পাঁচশত পঁয়ত্রিশ টাকা প্রতি বস্তা সিমেন্ট, ক্রাউন পাঁচশত বিশ টাকা প্রতি বস্তা সিমেন্ট, সেভেন রিংস পাঁচশত তিরিশ টাকা প্রতি বস্তা সিমেন্ট, রবি পাঁচশত পঞ্চাশ টাকা প্রতি বস্তা সিমেন্ট, কনফিডেন্স পাঁচশত পাঁচ টাকা প্রতি বস্তা সিমেন্ট, ডিলেক্স পাঁচশত টাকা প্রতি বস্তা সিমেন্ট, ফাইভ রিংস পাঁচশত পঞ্চাশ টাকা প্রতি বস্তা সিমেন্ট, অ্যারামিড পাঁচশত টাকা প্রতি বস্তা সিমেন্ট, আল্ট্রাটেক পাঁচশত টাকা প্রতি বস্তা সিমেন্ট, বসুন্ধরা পাঁচশত পনেরো টাকা প্রতি বস্তা সিমেন্ট, মেট্রো পাঁচশত চল্লিশ টাকা প্রতি বস্তা সিমেন্ট, ইঞ্চি পাঁচশত দশ টাকা প্রতি বস্তা সিমেন্ট, সুপারক্রিট পাঁচশত পঁয়ত্রিশ টাকা প্রতি বস্তা সিমেন্ট, জাপান বাংলাদেশ পাঁচশত পঞ্চাশ টাকা প্রতি বস্তা সিমেন্ট, শাহ সিমেন্ট পাঁচশত ষাট টাকা প্রতি বস্তা সিমেন্ট, অ্যাঙ্কার পাঁচশত পঁয়ত্রিশ টাকা প্রতি বস্তা সিমেন্ট, আনোয়ার পাঁচশত চল্লিশ টাকা প্রতি বস্তা সিমেন্ট, ডায়মন্ড পাঁচশত দশ টাকা প্রতি বস্তা সিমেন্ট, নির্ণয় পাঁচশত দশ টাকা প্রতি বস্তা সিমেন্ট, প্রিমিয়াম পাঁচশত পনেরো টাকা প্রতি বস্তা সিমেন্ট, কিং ব্যান্ড পাঁচশত পঞ্চাশ টাকা প্রতি বস্তা সিমেন্ট, শাহ স্পেশাল পাঁচশত দশ টাকা প্রতি বস্তা সিমেন্ট, শাহ পপুলার পাঁচশত টাকা প্রতি বস্তা সিমেন্ট, বেঙ্গল পাঁচশত টাকা প্রতি বস্তা সিমেন্ট, গাজী পাঁচশত টাকা বস্তা সিমেন্ট, টাইগার পাঁচশত পাঁচ টাকা প্রতি বস্তা সিমেন্ট, রয়্যাল পাঁচশত টাকা প্রতি বস্তা সিমেন্ট, মেঘনা পাঁচশত টাকা প্রতি বস্তা সিমেন্ট, ইনস্ট্যান্ট পাঁচশত দশ টাকা প্রতি বস্তা সিমেন্ট, এলিফ্যান্ট পাঁচশত পঞ্চাশ টাকা, শাহ আশা পাঁচশত দশ টাকা, হোলসিম পাঁচশত চল্লিশ টাকা, স্ক্যান পাঁচশত তিরিশ টাকা, শাহ বীর পাঁচশত পনেরো টাকা, সুপ্রিম পাঁচশত টাকা, আমান পাঁচশত পনেরো টাকা, সেভেন হর্স পাঁচশত তিরিশ টাকা, লাখি পাঁচশত টাকা, সর্বশেষ সেনা পাঁচশত টাকা প্রতি বস্তা সিমেন্ট। তো জেনে নেওয়া যাক রডের আপডেট দামগুলো। তো রডের আপডেট দামগুলো জেনে নেওয়া যাক। কে আর স্টিল সাতাশি হাজার টাকা প্রতি ton rod, S C R M নব্বই হাজার টাকা প্রতি ton rod, S A S তিরাশি হাজার টাকা প্রতি টন রড, এস আলম উননব্বই হাজার টাকা প্রতি টন রড, সাইফুল আলম নব্বই হাজার টাকা প্রতি টন রড, আকিজ ইস্পাত বিরানব্বই হাজার নয়শত টাকা প্রতি টন রড, বাইজিদ স্টিল অষ্টাশি হাজার তিনশো পঞ্চাশ টাকা প্রতি টন রড, গোল্ডেন স্টিল চৌরাশি হাজার টাকা প্রতি টন রড, মেট্রো বিরাশি হাজার পাঁচশত টাকা প্রতি টন রড, প্রাইম স্টিল তিরাশি হাজার পাঁচশত টাকা প্রতি টন রড, ঢাকা স্টিল তিরানব্বই হাজার পাঁচশত টাকা প্রতি টন রড, হাইটেক স্টিল তিরাশি হাজার পাঁচশত টাকা প্রতি টন রড, এম স্টিল বিরানব্বই হাজার পাঁচশত টাকা প্রতি ton rod, K S M L তিরানব্বই হাজার টাকা প্রতি ton rod, এস এ আর এম চুরাশি হাজার টাকা প্রতি ton rod, S S R M তিরাশি হাজার টাকা প্রতি ton rod, M S W বিরাশি হাজার পাঁচশো টাকা প্রতি ton rod, A K S পঁচানব্বই হাজার টাকা প্রতি টন রড, সীমা স্টিল বিরাশি হাজার তিনশত পঞ্চাশ টাকা প্রতি টন রড, বায়েজিদ স্টিল চুরাশি হাজার টাকা প্রতি টন রড, রহিম স্টিল পঁচানব্বই হাজার টাকা প্রতি টন রড, কিং স্টিল বিরাশি হাজার পাঁচশত টাকা প্রতি টন রড, রানী স্টিল বিরাশি হাজার আটশত টাকা প্রতি টন রড, সোমা স্টিল চুরাশি হাজার টাকা প্রতি টন রড, পিএসআরএম চুরাশি হাজার টাকা প্রতি টন রড, আনোয়ার ইস্পাত পঁচানব্বই হাজার টাকা প্রতি টন রড, অ্যাঙ্গেল রড বিরানব্বই হাজার পাঁচশত টাকা প্রতি টন রড, জিপিএইচ ছিয়ানব্বই হাজার টাকা প্রতি টন রড, ভিএসএল চুরাশি হাজার টাকা প্রতি ton rod, H R R M তিরাশি হাজার আটশত টাকা প্রতি ton rod, eight S S steel একানব্বই হাজার পাঁচশত টাকা প্রতি টন রড, এফ স্টিল চুরাশি হাজার পাঁচশত টাকা প্রতি টন রড, এইচ কেজি তিরাশি হাজার টাকা প্রতি টন রড, পিএইচপি পঁচানব্বই হাজার পাঁচশত টাকা প্রতি টন রড, বিএসআরএম অষ্টাশি হাজার পাঁচশত টাকা প্রতি টন রড, স্কয়ার বার অষ্টাশি হাজার আটশত টাকা প্রতি টন রড, বিএসআই তিরাশি হাজার টাকা প্রতি টন রড, সিএসআরএম বিরাশি হাজার পাঁচশত টাকা প্রতি টন রড, সর্বশেষ আর আর এম তিরানব্বই হাজার টাকা প্রতি টন রড। জায়গা এবং স্থান ভেদে রড এবং সিমেন্টের দাম বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম হতে পারে। আপনারা অবশ্যই বাজার জেনে রড এবং সিমেন্ট কিনবেন এবং কে কোথা থেকে ভিডিওটি দেখছেন কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন এবং আমার এই চ্যানেল এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।